ব্যাপক বেড়েছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা আপনারা দেখছেন খামার বাড়ির সাথে ইউটিউব চ্যানেল আজ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ খামারি বন্ধুরা আজকে বিকালের বাজারটা কিন্তু অনেক বেশি তো চলুন জেনে নেওয়া যাক কোন মুরগির পাইকারি দাম কত চলছে ঢাকা সহ ঢাকার আশপাশে কাপ্তান বাজারে সোনালি পাইকারি দাম দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা কালার বাট দুইশো পনেরো টাকা থেকে দুইশো পঁচিশ টাকার ভিতরে টাইগার দুশো পনেরো টাকা থেকে দুশো পঁচিশ টাকা দেশি মুরগি পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকার ভিতরে তো এবার জানিতে চাই ব্রয়লারটা আজকে ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেক বেশি তো আজকে কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা খামারি বন্ধুরা মুরগির দামটা কিন্তু অনেক বেশি তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো আটত্রিশ টাকা আজকে গাজীপুরে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে খামারি বন্ধুরা পরিশেষে বলা যায় যে আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো টাকা থেকে একশো টাকার ভিতরে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো টাকা থেকে দুশো টাকার ভিতরে খামারি বন্ধুরা ভেদে দাম কম বেশি হতে পারে তাই তারা অবশ্যই বাজার যাচাই বাচাই করে মুরগিগুলো বিক্রি করবেন এবং প্রতিদিনের বাচ্চার পাইকারি দাম এবং রেডি মুরগির পাইকারির দাম সবার আগে জানতে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ